রাধে রাধে আমার মিষ্টি বন্ধুরা, এই দৃশ্যটা কোথাকার বলো তো? এটা হলো আমার বাপের বাড়ির দেশের দৃশ্য। দেখো না কত সুন্দর, চারোদিক দিয়ে পাহাড়ে ঘেরা, মাঝখানে আমরা। আর এই দৃশ্যটা হলো কার্বি আংলংয়ের। যেহেতু আমার বাপের বাড়ি কার্বি আংলং ডিফুতে, তো তোমরা তো সবাই জানো, যারা যারা হয়তো কার্বি আংলংয়ে এসেছো, যে কার্বি আংলংয়ের জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা। তো এটা অবশ্য আমি বিল্ডিংয়ের উপর থেকে ভিডিওটা করছি, সেটাই আর কি ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো hello everyone, welcome back to my vlog, Pinky simple vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো, রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালো আছো আর অনেকটাই সুস্থ আছো। দিনটা ছিল বুধবার, সকাল থেকেই কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম তোমাদের মতো মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সঙ্গে নিয়ে। আশা করি শেষ পর্যন্ত তোমরা সবাই আমার পাশেই থাকবে।
তো দেখো আমার মিষ্টি বন্ধুরা, সকালের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু দুপুরে রান্না হয়ে যাচ্ছে। সময় কিন্তু খুব বেশি একটা না, 8:30টার মতো বাজে। কেননা আমার মাকে তো দোকান চলে যেতে হয়, তো মা 10টার মধ্যে দোকানে চলে যায়, তো সকাল সকালই রান্না বাড়াটা সেরে একেবারে টিফিন নিয়ে চলে যায় আর কি। তো যাই হোক, এদিকে মার সঙ্গে একটু হাতে হাত মিলিয়ে কাজ করে নিলাম। আর এই তো এখন আমি আমার ডিউটিতে লেগে পড়লাম। বলতে গেলে এখানে আসলে পরে আমার তেমন কোনো ডিউটি থাকেই না। ওই যে মেয়ে থাকা অবস্থায় যে কাজগুলো করতাম, সেই কাজগুলোই আমি এখনও করি, জানো তো। ওই যে যেমন ধরো বিছানা পাটি তোলা, ঘর দুয়ার গোছগাছ করা, এই কাজগুলোই করি। মাই বলল, "তুই গিয়ে ঘর দুয়ার গোছগাছ করে নে, আমি রান্না বাড়াটা সেরে নিচ্ছি।" তো এইদিকে মায় রান্না বাড়াতে ব্যস্ত, আর আমি এই তো এখন মা বাবার বিছানাটা তুলে নিচ্ছি। আর তোমাদেরকে আমি বলে ফেলি, আমার বোনও কিন্তু এসেছিল, কিন্তু বোন চলে গেছে, কারণ বোনের ছেলের স্কুল খোলা, তার জন্য আর কি আমার বোন থাকতে পারেনি। বোন গিয়ে চলে গেছে ঠিকই, কিন্তু আমি রয়ে গেলাম। ভাবলাম কয়টা দিন মা বাবার সঙ্গে থেকে যাই আর কি, যেহেতু ডুগ্গু সোনার এখন স্কুল বন্ধই আছে। আজকে জানো তো ঘরের মধ্যে শুধু বিছানাপাটি গোছানোর কাজ। কেন বলো তো? বিয়ে বাড়ির অতীত স্বজন সবাই রাত্র এসে এখানেই ঘুমিয়েছিল, মানে সেইখানে একটু ঘুমানোর জায়গার আর কি অসুবিধা তার জন্য। তো সবাই আসার পর এখানে আর কি ওই যে ভিতরে যত বালিশ কম্বল ছিল সব কিছু বের করা হয়েছে। আর এখন যেহেতু সব অতিথিরাই চলে গেছে, শুধু আমিই রয়ে গেছি, তো ওই যে বালিশ টালিশ কম্বল টম্বল এগুলো সব আর কি গোছাতে হবে আমাকে। আর এইদিকে বালিশের কাভারগুলো যেহেতু নোংরা হয়ে গিয়েছিল, তো মা বলল আমাকে যে এগুলাকে খুলে ফেল, এগুলাকে ধুয়ে নেব আর কি অন্য আরেক দিন। তো আমি আর কি সেই মতেই কাজগুলো করে নিচ্ছি। ওই যে প্রথমত সব বালিশের কাভারগুলো খুলে নিলাম, খুলে এখন ওই যে কম্বলগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দেব। যেগুলো প্রয়োজন আছে সেগুলো বাইরে রাখবো, আর যেগুলোর প্রয়োজন নেই সেগুলো জায়গা মতো গুছিয়ে আর কি রেখে দেব। মানে ঘরের ভিতর চারোদিক দিয়েই নোংরা হয়ে আছে, কাপড়ে চাপড়ে, বিছানা পাটি, ঘরে দুয়ারে, তো সব কিছুই অল্প অল্প করে পরিষ্কার করব আমি। আজকে যতটুকখানি পারি করতে থাকি আর কি, কারণ একদিনে তো সব দিক দিয়ে কমপ্লিট করা সম্ভবের কথা না, তো একটু একটু করে করতে থাকি। এইদিকে মায়ের রান্না বাড়া কমপ্লিট, মা রেডি সেডি হয়ে কিন্তু দোকানে চলে গেল। মা কিন্তু বারবার করে বলছিল আমি দোকানে যাব না রে, তুই একা একা ঘরে থাকবি, কিন্তু আমি জোর করে পাঠিয়ে দিলাম, কেননা বিয়ে বাড়ির ব্যস্ততায় মায় প্রায় 2 সপ্তাহর মতো দোকানে যেতে পারেনি, আর বাবার যে খুব কষ্ট হয়ে যায় একলা দোকানটাকে মেনটেন করা। তো আমি ঘরের কাজ করতে থাকবো, আমার তো সময় আর কি এমনিই কেটে যাবে। তো ওই আর কি মাকে দোকানে পাঠিয়ে দিলাম। আর এখন এই তো আমার দাদার রুম এটা, এই দাদার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। দাদা তো অবশ্য এখানে থাকে না, দাদা দিল্লিতে থাকে। দাদা সেই বছরে একবার আসে 1 মাসের জন্য বা 15 দিনের জন্য, তারপর আবারও দাদার রুমটা এইভাবেই পড়ে থাকে আর কি। ওই আমরা যখন বোনেরা আসি তখন এই রুমে ঘুমোই আর কি। তো দাদার কথাও ভীষণ মনে পড়ে, কারণ আমরা ভাই বোন হলামই তিনজন, তার মধ্যে দাদাকে ওই 2-4 বছরে একবার দেখতে পারি, তার থেকে বেশি আর দাদার সঙ্গে আর কি দেখা হয় না। আর 2 মাস বাকি আমার দাদা আসবে আর কি, তো ওই 2 মাস পরে আবারও দাদার সঙ্গে দেখা হবে। বিয়ের আগে জানো তো আমরা ভাই বোনেরা কত ঝগড়া করেছি, কত মারপিট করেছি, আর কত বলেছি ঝগড়া করে তোকে দেখতে ইচ্ছা করে না, তুই আমার চোখের সামনে আসবি না। আর এখন সেই দাদাকেই দেখার জন্য দুটা চোখ যেন রাস্তার দিকে তাকিয়ে থাকে যে দাদা কবে আসবে, দাদার সঙ্গে আবারও কবে দেখা হবে। আমাদের মেয়ে মানুষের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না বলো? বিয়ের আগে একরকম আর বিয়ের পর হয়ে যায় আরেক রকম। কিন্তু আমরা যতই ঝগড়া কাজ্জা মারপিট করতাম না কেন, বাইরের কেউ কিছু বললে সেটা আর কখনোই সহ্য করতে পারতাম না। আর সেটাকেই বলে হয়তো অন্তরে লুকানো ভালোবাসা। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেল, তাই না বলো? কিন্তু হলেও আরও অনেক কাজ পড়ে আছে, সেগুলো আস্তে আস্তে করব। ওই যে আলনা টালনা গুছাতে হবে, মানে ওই যে একদম জাবর হয়ে আছে চারিদিক দিয়ে। এখন মোটামুটি ওই সামনাগুলোই আর কি আমি একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। এখন কিন্তু সময় হয়ে গেছে 12টা, কিন্তু দেখো আমি হাউস কোট এখনও পরে আছি। আর এই হাউস কোটটা কিন্তু আমার বাবা এইবারেই বানিয়ে দিল যাওয়ার পর। বলল, "কাপড় এসেছে খুব সুন্দর, তোকে একটা হাউস কোট সুন্দর করে বানিয়ে দেব।" আর সত্যি এই হাউস কোটটা এত পরিমাণ সুন্দর হয়েছে না, যখনই পরি সবাই বলে, "খুব সুন্দর রে তোর হাউস কোটটা।" আর এখানে এত পরিমাণ ঠান্ডা, তুমি মানে এমনিতে থাকতেই পারবে না নাইটি পরে। সারা দিন ঠান্ডা কাপড় পরে রাখতেই হয়, যেহেতু পাহাড়িয়া জায়গা। আর পাহাড়িয়া জায়গাতে তো এমনিতেও ঠান্ডাটা অনেক পরিমাণ বেশি হয়।
কিন্তু যতই ঠান্ডা থাকুক না কেন, আমার কিন্তু কোনো রকমেরই শরীরে কোনো ধরনের অসুবিধা হচ্ছেই না। না আছে কান ব্যথা, না আছে গলা ব্যথা, না আছে মাথা ব্যথা। অথচ এখানে ঠান্ডার পরিমাণটা অনেক পরিমাণ বেশি কিন্তু হুজাই থেকে, মানে অনেক পরিমাণ। বুঝতেই তো পারো, সারাদিন ঠান্ডা কাপড় পরে থাকতে হয়, না হলে চলে না। কিন্তু দেখো, যখন ঘরে থাকি তখন কিন্তু 10টার মধ্যেই সমস্ত কাপড় খুলে ফেলি। আর এত পরিমাণ রৌদ্র থাকে সারাটা দিন, হলেও আমার এত পরিমাণে শরীরে বেমার আজার হয়। দেখেইছো হয়তো আগের কয়েকটা ব্লগে আমার চোখ মুখ এনি টাইম ফুলে থাকে, মানে ওই যে যন্ত্রণা, ব্যথা আদি এইসবের জন্য। কিন্তু এখানে আসার পর কেন জানি আমার শরীরটা অনেকটাই সুস্থ আছে আর অনেকটাই আর কি মনের মধ্যে শান্তি আছে।
মানে ওই যে ঘরের টেনশন কোনো কিছুই মাথার মধ্যে আনছি না, মানে পুরোপুরি ফ্রি মাইন্ডে আমি এখন এখানে চলাফেরা করছি, তো কোনো চিন্তা ভাবনা নেই, কোনো মানসিক অশান্তি নেই আমার ভিতর। তার জন্য হয়তো আমার শরীরটা এত পরিমাণে সুস্থ আছে। কিন্তু ঘরে যাই, 1-2 দিন হয়তো শরীরটা ভালো থাকবে, সেই 3 দিনের মাথায় সেই চিন্তা ভাবনা, মানসিক অশান্তি আমাকে আবারও অসুস্থ করে তুলবে। একজন মেয়ে বিয়ের আগে বাপের বাড়িতে থাকা অবস্থায় কিন্তু কখনোই অসুস্থ থাকে না, কিন্তু বিয়ের পর সে কেন এতটা অসুস্থ হয়ে যায়? তার কারণ হলো তার স্বামী। সে চাইলে তার স্ত্রীকে সে ভালো রাখতে পারে, আর না চাইলে সে অসুস্থ করে তার স্ত্রীকে বিছানায়ও ফেলে দিতে পারে। সমস্তটাই ডিপেন্ড করে তার স্বামীর উপর।
কেন? সে তো মেয়ে থাকা অবস্থায় বাবার বাড়ি যখন থাকতো সে তো কখনোই অসুস্থ থাকতো না, সে তো সবসময় সুস্থ আর সবলই থাকতো। কেন সে স্বামীর বাড়ি যাওয়ার পর এতটা অসুস্থ হয়ে পড়ে? কারণ তাকে মানসিকভাবে এতটা অশান্তি দেওয়া হয় না, সে না চাইতেও অসুস্থ হয়ে পড়ে। আর সেটার উদাহরণ ধরো আমি। তো আজকে না বলেও অনেক কথা বলে ফেললাম, কিন্তু এখন থেকে ভাবছি যে আমার লাইফে যাই চলছে কোনো কিছুই হয়তো কোনো দিন মুখ ফুটে তোমাদের কাছে কিছুই বলা হয়নি, কিন্তু এখন থেকে না সব কিছুই বলবো তোমাদের কাছে। কেননা সবারই তো ধৈর্যের একটা সীমা থাকে, আমার ধৈর্যের সীমা অনেক দিন হয়ে গেছে, পেরিয়ে গেছে। ডাইরেক্ট তোমাদের কাছে কোনো বিষয়ে খারাপ হওয়ার থেকে এখন থেকেই যদি তোমাদের কাছে আমি সব কিছু খুলে বলি, তখন হয়তো তোমরাও আমাকে দোষ দিতে পারবে না, তখন হয়তো তোমরাই বলবে যে দিদিভাই ঠিক সিদ্ধান্ত নিয়েছো। তার জন্যই এখন থেকে আমি আমার জীবনের সব কিছুই ভালো খারাপ তোমাদের সঙ্গে খুলে বলবো, তাহলে তোমরা সব কিছুই বুঝতে পারবে আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে তো অনেক কাজ হয়ে গেল, অনেক দূর এগিয়ে এসে পড়লাম। তো এখন মোটামুটি ঘর দুয়ারটা একটু পরিষ্কার পরিপাটি হয়ে গেছে। তারপর আর কোনো কাজই করলাম না, স্নান করলাম আর খেয়ে নিলাম, খেয়ে টেয়ে অনেক টাইম রেস্ট করলাম। এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমার দু বোন এসেছে সেই পুরনো বাড়ির থেকে। আর আসার সঙ্গে সঙ্গেই তাদেরকে বললাম আজকে দিদিভাইকে চাউমিন বানিয়ে খাওয়া। তো দেখো আমার দুই বোন, আমার ছোট্ট দুইটা বোন, সবার ছোট কিন্তু, এসেই তারা চাউমিন বানিয়ে নিচ্ছে, মানে সন্ধ্যাবেলার টিফিন আর কি, সবাই মিলে খেয়ে নেব। তো চলো আমার মিষ্টি বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ব্লগটা তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আশা করি যদি তোমাদের কাছে কোনো বিষয়ে কোনো কিছুতে খারাপ লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে রাধে রাধে, টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। সবাইকে রাধে রাধে।